দীর্ঘ অপেক্ষার অবসান হলো আজ। এখানে ঋষিতের পাশে যাকে দেখছো উনি হচ্ছেন আমার দিদা। যে কোনো বাচ্চার মা বাবার পরে সবথেকে নিরাপদ স্থান হলো এই দিদা। আমার ক্ষেত্রেও তাই, আমার ঋষিতের ক্ষেত্রেও তাই হয়েছে। আশা করি প্রায় প্রত্যেকটি বাচ্চাদেরই কিন্তু তাই হয়, মা বাবার পরে দিদার স্থানটাই কিন্তু দেওয়া হয়। তো যাই হোক, কেন বললাম দীর্ঘ অপেক্ষার অবসান, মানে ঋষিত হবার পর দিদা ঋষিতকে দেখতে একবার এসেছিল, তারপরে প্রায় তিন বছর দিদা আমাদের বাড়ি আসেনি। তো তা এর মাঝখানে তো এই মাঝখানে তিন বছর দিদার খুব কষ্টে কেটেছে, মানে কিভাবে যে কেটেছে সেটা একমাত্র ঈশ্বরই জানে। তো দিদা যখন এসেছিল আমাদের বাড়ি, তারপর গিয়ে থেকে দিদার হঠাৎ পায়ে যন্ত্রণা শুরু হয়, মানে দুটো হাঁটুতেই অসহ্য যন্ত্রণা, রাতে একদম ঘুমাতে পারতো না। তো তারপরে হাঁটুর অপারেশন, হাঁটুতে ইঞ্জেকশন, অনেক রকম সব রকম চিকিৎসা করার পরেও কিন্তু দিদার পা এখনও সুস্থ হয়নি। মানে একটা পা একদমই দিদা ভাঁজ করতে পারে না, পায়ে প্লেট বসানো হয়েছে, হাঁটুতে প্লেট ওঠানো হয়েছে, বাট কোনো কিছুতেই কিছু না। তারপর তো দিদার একবার ব্রেন স্ট্রোক হলো, তারপর চোখের মণিটা মানে চোখে ছানি পড়ে চোখের মণিটা পেকে গেছিলো, সেটাও অপারেশান করা হলো। সেটাতে তো ডাক্তার জবাবই দিয়ে দিয়েছিল যে হয়তো আর কোনো দিন চোখে দেখতে পাবে না। বাট যাই হোক, ঈশ্বরের কৃপায় এখন চোখে মোটামুটি দেখতে পায়, চোখ নিয়ে কোনো সমস্যা না, কিন্তু পাটা কিন্তু এখনও ভালো হয়নি, পায়ে যন্ত্রণা এখনও রয়েছে। তো অনেক দিন পর দিদা এসছে, আমরা সবাই খুব খুশি। আর চলো সেই দিদার থাকার কয়েকটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। আর আমি চাই ঋষিত সবার ভালোবাসা পাক, মানে ঋষিতের ঠাম্মি, দাদু, বমা, ববাবা, দিদা, দাদান সবার সবার ভালোবাসা পাক। এই ভালোবাসাগুলো মা বাবার ভালোবাসার থেকে একদমই আলাদা, এটা সব বাচ্চাদের পাওয়ার দরকারও আছে। তো যাই হোক, আমার ঋষিতের সেই সৌভাগ্য হয়েছে, ও সবার ভালোবাসা পেয়েছে। তো আমি খুবই খুশি, আমার ঋষি তো খুবই খুশি। দেখো এখানে দিদার কাছে শুয়ে আছে, আমার কাছে একদমই আসতে চাইছে না। দিদা পায়ের ব্যথার জন্য বিছানায় খাটে শুতে পারবে না বলে আমি খাটে শুয়েছি আর দিদাকে নিচেতেই দিয়েছি। তো ঋষিত তো আমার কাছে একদমই আসতে চাইছে না, দিদার কাছে শুয়ে শুয়ে গল্প শুনছে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
দিয়ে পাতনা জলে পাটা ধুতে গিয়েছে আর মাগুর মাছের কাঁটা মেরে দিয়েছে। বলছি বাবা রে পাটা জ্বলে গেল, পাটা জ্বলে গেল রে। নিয়ে বলছে দাদা একটা আগুন নিয়ে সেঁকে আসি, বুড়ি তো মুড়ি ভাজে, দিয়ে আগুনে যাই সেঁকতে গিয়েছে আর বেলটা ধুম করে ফেটে গিয়েছে, আর চড়ে চোখে মুখে সব লেগে গিয়েছে। দিয়ে ছুটতে এসে ওঠনে দিয়ে বসতে গেছে।
দিদা যখন আগে আমাদের বাড়ি আসতো, দিদা হাতের কাজ খুব সুন্দর পারে, মানে যে কোনো বড় বড় কাঁথা তৈরি করতে পারে, সেলাইয়ের কাজটা খুব সুন্দর পারে। তো এখনও কিন্তু দিদা বসে বসে হলেও আসন সেলাই, যে কোনো সেলাই কিন্তু বসে বসে দিদা ভালোই করতে পারে। তো বড় বড় কাঁথাগুলো এখন পারতে পারে না, তার কারণ হচ্ছে পাটা তো এখনও ঠিকঠাক না। তো যাই হোক, ঠাকুমা একটা কাঁথা পেরেছে আর সেটাই দিদা আর ঠাকুমা দুজন মিলে সেলাই করছে। সত্যি বলতে কি, দিদাকে অনেক কষ্ট করে এখানে এনেছি, মানে দিদা একদমই আসার ইচ্ছা না, যেহেতু দিদার এটা মেয়ের বাড়ি। তো দিদা এখন লাঠি দিয়ে বা বসে বসে ভালোই চলতে পারে, কিন্তু তবুও পাটা একটা পা সোজা করতে পারে না, যার জন্য খুব অসুবিধা হয়। তো যাই হোক, সন্ধেবেলার সব কাজের শেষে দিদাকে নিয়ে বসেছি দিদার সাথে গল্প করতে, আর অনেক হাসি ঠাট্টা আনন্দ দিদাকে নিয়ে, দিদাকে অনেক কিছু জিজ্ঞাসা করছিলাম, মজাও হচ্ছে দিদাকে নিয়ে। তো এই মোমেন্টগুলো সত্যি ভোলার না, সেই জন্য একটু ক্যামেরাবন্দি করে রেখেছি। এই দিনগুলো কিন্তু খুব মেমোরেবল। তো যাই হোক, দিদার সাথে অনেক গল্প করছি, দিদাকে অনেক কিছু জিজ্ঞাসা করছি যে দিদা তুমি বাড়ি চলে গেলে আমাদের জন্য মন খারাপ করবে কি না, হ্যাঁ তুমি বাড়ি যাবে বলে তোমার কষ্ট হচ্ছে না আনন্দ হচ্ছে, এইসব নানা প্রশ্ন দিদাকে করছিলাম আর দিদা টুকটুক করে আমাদের প্রশ্নের উত্তর দিচ্ছিল। দিদাকে লুকিয়েই আমি ভিডিওগুলো করছি, তার কারণ দিদা যদি জানতে পারে আমি ভিডিও করছি একদমই ক্যামেরার সামনে আসতে চায় না। তো কি করব, আমি দিদার পারমিশন ছাড়াই ভিডিওগুলো করছি, স্মৃতিগুলো ধরে রাখার জন্য শুধুমাত্র।
দিদা বলো তুমি যে তোমার কালকে বাড়ি যাবে বলে কষ্ট হচ্ছে না আনন্দ হচ্ছে?
আমার আনন্দই হচ্ছে, মিথ্যা কথা বলতে হবে।
হ্যাঁ, তার মানে মন খারাপ করবে না আমাদের জন্য?
আবার গিয়ে আবার তোদের কথাই মনে পড়বে, এই করেছে তাই করেছে, তখন আবার গল্প করবে, সয়াবিন চালিয়ে দিয়েছে, ওষুধ চালিয়ে দিয়েছে, এইখানে করে দিয়েছে, দিয়েছে, ফল খাইয়েছে, ওষুধ খাইয়েছে, এইসব গিয়ে জপমালা হবে। এখন ওই জন্য অনেকদিন দেখি না, এখন মনে হচ্ছে বাড়ি যাই, আর বাড়ি গিয়ে আবার তখন এইগুলাই আমার জপমালা হবে, করেছে তখন আবার জপমালা হবে।
তাহলে আনন্দ হচ্ছে তুমি কালকে বাড়ি যাবে বলে, মন খারাপ হচ্ছে না?
বললাম তো এখানে রয়েছি, ওখানে যেন মন খারাপ, ওখানে যাবে তখন আবার ওদের কথাটাই মনে হবে। দেখ কতদিন ধরে রয়েছি, তুই ভিডিও করছিস?
আজকে দিদা বাড়ি চলে যাচ্ছে, প্রায় দশ পনেরো দিন মতো আমাদের বাড়িতে ছিল, যেহেতু মামার বাড়িতে হরিনাম তাই দিদাকে বাড়ি যেতেই হয়। তাই মা আর দিদা দুজন মিলে যাচ্ছে, মানে মা দিদাকে দিতে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ দিদার হাঁটা দেখে দিদার কতটা কষ্ট হচ্ছে হাঁটতে, মানে একটা পায়ে ভর দিয়ে এইভাবে খুবই কষ্টের ব্যাপারটা। তো যাই হোক, খুব মন খারাপ করছে, কয়েকটা দিন দিদার সাথে খুব সুন্দর কাটলো। আবারও দিদাকে নিয়ে আসবো, দিদা সুস্থ থাকুক, ভালো থাকুক। এখানে দেখো গ্রামের অনেকে দিদাকে দাঁড়াতে এসছে, তো সবাই কিন্তু খুব ভালোবাসে, মানে দিদা যে কটা দিন আমাদের বাড়ি ছিল সবাই দেখা করতে আসতো, দিদার সাথে গল্প করতে আসতো। তো আজকে দিদা চলে যাচ্ছে, তাই সবারও মানে সবারই মনটা একটু খারাপ ছিল, সবাই এসছে দেখা করতে দিদার সাথে, দিদাকে টাটা করতে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করব, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। আর তার আগে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, পরিবারের সবাইকে নিয়ে খুব হ্যাপি থাকো। তো চলো tata, bye bye and take care.
আমার জন্য ঘুমায়নি।
চলো, তুমি কোন দিকে বসবে? এইদিকে বসবে না ওইদিকে বসবে?
এদিকে
হ্যাঁ, ওইদিকে বসবে রে।
না না, এটা
হ্যাঁ, ঠিক আছে। আসছি তাহলে আমি।
ভাই যাবে। আবার আসি।
জল ফল নিয়েছো মা?
হ্যাঁ, সব নিয়ে।
আপনি তো যাবেন না, তাহলে আর আমাকে বলে দিয়ে হবে। আমাকে বললাম।
হুম।